সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে তোমাদেরকে জানাবো বিভিন্ন মাছের দাম। তো আজকে রোজা আগেই মাছের দাম কীরকম সেটি জানিয়ে দেব। দাদা, আজকে মাছের দাম কি বেশি নাকি?
হ্যাঁ, মাছের দাম একটু বেশি দাদা, পাঙ্গাসের দাম বেশি, বাংলা মাছের দাম একটু কম।
পাঙ্গাসের দাম বেশি?
হ্যাঁ, পাঙ্গাসের মাছের দাম।
পাঙ্গাস কত করে বেচলেন?
পাঙ্গাস একশো ষাট বেচতেছি।
এইগুলো একশো ষাট এক কেজি?
না, নয়শো আটশো কেজি।
ও, পাঙ্গাসের দাম তো খুব বেড়ে গেছে তাহলে। এ দাদা, ছোটো পাঙ্গাস কত? একশো বিশ টাকা কেজি এই পাঙ্গাস। মাছের দাম তো প্রচুর বৃদ্ধি পেয়েছে। আর বড় মোনা সিক্স দেড় কেজি দুইশো বিশ। এই যে এইগুলো হচ্ছে দেড়শো টাকা কেজি, আটশো নয়শো গ্রাম ওজন, দেড়শো টাকা কেজি। দাদা, সিলভার কি দাম দিছেন? একশো তিরিশ। কুটি কাপ?
ভালোই আছেন?
হ্যাঁ
আজ আবার
হ্যাঁ, এটা মাছের আপডেট খবর দেওয়া লাগে, বুঝছেন? মাছ কিনছেন?
কিনছি।
কি মাছ কিনলেন? দেখি।
রুই মাছ। তো মাছ দেখবেন?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে তুলেন। কত করে কেজি কিনলেন?
দুইশো।
দুশো টাকা।
দুইশো টাকা।
হুম, ওজন কতটি হচ্ছে?
আটশো গ্রাম।
আটশো গ্রাম। তো মাছের দাম ভালোই আছে।
খালি একশো, খালি একশো, খালি একশো।
সবগুলো একশো?
হ্যাঁ, সব একশো। এই সত্তর টাকা দিয়ে।
তেলাপিয়া সত্তর, আর এইগুলো একশো একশো।
এ খালি একশো, খালি একশো।
তো বন্ধুরা, তোমরা দেখছো আমি পণ্ডিতপুকুর হাটে অবস্থান করছি। বিভিন্ন মাছের দাম তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই সেটি জানাবে। দাদা, পাঙ্গাস কি দাম? চল্লিশ।
সুতা লাগবে দুইশো।
বাউস কত? দুইশো বিশ। আর একশো নব্বই কোনটা? ছোটোগুলো একশো নব্বই। আচ্ছা, বড় মনাসিক্স তো আপনার কাছেই দেখেছি। কত করে কেজি?
দুইশো বিশ টাকা দাদা।
দুইশো বিশ।
পাঙ্গাস কত করে? একশো ষাট।
কম নেই।
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো, চারশো ষাট।
ওটার ব একশো পঞ্চাশ, এটা একশো বিশ।
দাদা আজকে বাজার বেশি নাকি? এটা কত করে হয় ছেলে? ওই দুইশো হবে না। বাটা কি দাম দিচ্ছেন?
বাটা না দাদা, রুই দুশো একশো ষাট টাকা কেজি।
এটা একশো ষাট।
একশো ষাট।
ওই যে বাটা ওইগুলো নাকি?
একশো একশো বিশ টাকা কেজি। আর একশো একশো টাকা কেজি।
ট্যাংরা কত? ট্যাংরা
ট্যাংরা হলো তিনশো আশি টাকা কেজি।
তিনশো আশি। পাঙ্গাস কি আজকে দাম বেশি না?
দুশো দশ টাকা কেজি। হ্যাঁ,
এটা সাদা হয়ে গেছে, মরে মরে সাদা হয়ে গেছে।
দাম একটু বেশি, হালকার উপর ঝাপসা।
কত করে কেজি দিছ? খালি নব্বই? একবারে সস্তা মাছ এটা।
বেশি দেওয়ার দুশো দুই টাকা, দুশো।
মাগুর কি দাম দাদা?
এই মাগুর পড়ে গেছে এবার।
বড় চিতল বল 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 কি দাম?
এই মাছ, এই মাছ এবার চলে যাচ্ছে মাগুর। এই যে যে পাঁচশো।
কাটা মাছ কত এটা? দাদা বড় রুই কত? বড় রুই, এই রুই কত?
ভাই দুশো ষাট টাকা কেজি।
বড় বড় পাঙ্গাস কত?
বড় বাঙালি একশো ষাট।
একশো ষাট। মাছ আগে ভাগে বেচছেন নাকি কম দামে? বড় সিলভার কত?
দুশো আশি।
আর হাংরি?
আংরি দুশো ষাট।
পাঙ্গাস?
পাঙ্গাস একশো আশি।
একশো আশি।